মজমপুরে আগুন ঘটনায় 12 জনের নামে লিখিত অভিযোগ। গত রাত প্রায় 1টা নগদ বাড়িতে কেউ না থাকার সুযোগে আগুন ধরে যায়। ছুটে আসে এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে Kaliachak থানার অন্তর্গত মজমপুর গ্রামের প্রাক্তন ব্লক সভাপতি মৃতা তাসলিমার বাড়িতে। খবর পেয়ে Kaliachak পুলিশ প্রশাসন এর তরফে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে প্রশাসন। চলুন তার আত্মীয়ের দাবিগুলো আমরা শুনে নেওয়ার চেষ্টা করব।
1টার সময় আমাকে মানে ফোন করে জানাচ্ছে, আমি তো এখানে নেই, তো আমাকে জানালো কি তোমার বাড়িতে আগুন দিয়েছে। আশেপাশে আমার চাচাতো ভাইয়ের ছেলেগুলো ওরা দেখেছে, দেখার পরে ওরা জল দিয়ে নেভানোর চেষ্টা করেছে। এবার প্রশাসনকে জানিয়েছে তারেক বিশ্বাস স্যারের বাড়িতে আগুন হয়ে দিয়েছে। প্রশাসন কিন্তু তাড়াতাড়ি চলে এসছে। এবার ওরা দমকলকেও খবর করেছে, ওরা আবার জল টল দিয়ে সবাই মানে নিভিয়ে টিভিয়ে ই করেছে। দমকল আসলো, তখন আমার আগুনটা নিভিয়ে গেছে। ধরো কিছু ক্ষতি হয়েছে, আমার অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। রান্নাঘরে আমার অনেক সামান ছিল, ওটাই হয়েছে। তারপরে আমার সিঁড়ি, তারা বলতে যে কি আমার ভাই ভোটে উঠা, আমার ভাবি উঠেছিল, 1 নম্বর ব্লকের সভাপতি ছিল, উঠার ওই সভাপতি হলো। সভাপতি হওয়ার পরে কি না মানে ওদের একটু মনে আক্রোশ হলো যে কে এর বউ সভাপতি হলো। এবার দুষ্কৃতীরা মানে আমার আশেপাশেরই আছে, ওরা কিন্তু অনেক দিন থেকেই ইয়ে করছে, তৃণমূলেরই তো করতো, এমনি গ্রামের মানে ওরা বাসিন্দা। ওরা এখন মানে চাইছে যে কি আমরা অঞ্চল দখল করব, আমরা সব কিছু দখল করব, গ্রামকে আমরা দখল করব। এটাই মানে ভালো মানুষকে আমরা গ্রামে রাখতে চাইছে না ওরা। ওরা বলছে যে কি আমাদের মানে ই হোক। এই যে এর আগে এই যে ইট টিট মেরে এগুলো সব মানে ভেঙেছে। কিন্তু আমি প্রশাসনের কাছে এটাই চাইছি যে কি আমি ঝামেলার দিকে যাব না, একটু আমার গ্রামটা মানে শান্তি হোক, ভালো মানুষগুলো যাতে শান্তিভাবে থাকতে পায়, এটাই আমি একটা ই চাইছি প্রশাসনের কাছে।
আচ্ছা, মানে আপনাদের কাকে সন্দেহ?
আমি 12 জনের নামে এফআইআর করেছি, এখন এফআইআর করে আসলাম।
আপনার নামটা বলবেন?
আমার নাম এহেসনারা বিবি।
আচ্ছা, আপনি কে হন তারেক বিশ্বাস?
আমি ওর দিদি হয়।